হেফাজত করে, আমার বাংলাকে হেফাজত করে, আমার দেশের সেনাবাহিনীদের সুস্থ রাখুন, ভালো রাখুন। তারা আমাদের জন্য পাহারা দেয়, তাদের জন্য দোয়া করি, পরিশ্রম, তারা সুস্থ থাকুন, ভালো থাকুন, তাদের পরিবার বাচ্চাদের সবার পেট ভরে খাবার ব্যবস্থা করে দেয়। মালিক দয়াময় দয়া করে মেহেরবানি করে আমার মাতৃভূমিতে যারাই বাস করে, হিন্দু হোক, দলিত হোক, আদিবাসী হোক, সাঁওতাল হোক, বাগদি হোক, খ্রিস্টান হোক, শিখ হোক, খোদা সবাই তো তোমার। সবাইকে তুমি সুস্থ রেখো, ভালো রেখো, সবাইকে পেট ভরে খাইও, সবার ছেলে পুলে বউ বাচ্চা বাড়িতে আনন্দে খুশিতে রেখো মালিক। হ্যাঁ, আমাদের কায়নাত স্রষ্টা, তামাম কায়নাতের স্রষ্টা আল্লাহ, খাস করে ইমানদার নরনারী তামাম বিশ্বের প্রত্যেককে আপনি জান মাল হেফাজত করুন, বিশেষ করে আমার বাংলার মানুষগুলো হেফাজত করুন আল্লাহ। একটা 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 করে চারিদিকে মেরে ফেলছে, আর আমার কম পোল্ট্রি মুরগির মতো হয়ে গেছে, সামনে কাটছে, এদের হুঁশ নাই। আল্লাহ এদেরকে হেদায়েত করুন, এদেরকে ডিফেন্স করা শিক্ষা দিন আল্লাহ। আল্লাহ এদেরকে জান বাঁচানো যে ফরজ, আপনার এই আইনটা এদেরকে শিক্ষা দেন আল্লাহ। আর এদেরকে গুমরা করেছে একদল ইমাম, একদল পীর সাহেব, একদল মৌলভী সাহেব, একদল বক্তা সাহেব, দালালি করে কোটি কোটি টাকা চেটে খেয়ে এদেরকে ঘুম পড়িয়ে রেখেছে। তাদের খারাপ জাল থেকে, চক্রান্ত থেকে এই অসহায় কওমটাকে আজকে এদের সাহায্য করার কেউ নেই, আপনি হেফাজত করেন, আপনি খাস রহমত হেফাজত করেন, খাস রহমত হেফাজত করেন। ইমাম মেহেদী সাল্লামের কাতারে এদেরকে দাঁড় করিয়ে দেবেন আল্লাহ। আর এদের সবার সাথে আমাকে একটু জায়গা দেবেন মালিক, আমাকে বাদ দিয়ে দেবেন না মালিক, আমি ধ্বংস হয়ে যাব, বরবাদ হয়ে যাব তাহলে মালিক। মালিক আপনার কাছে ভিক্ষা চাইছি, আমার ছোট ভাইকে আল্লাহ আপনি কবুল করুন, ওকে আরো বড় কামিয়াবি দেবেন, সমস্ত দুশ্মনের দুশ্মনী থেকে হেফাজত করবেন, দুশ্মনদের ঘরে বন্ধু বানিয়ে দিন। ওর যদি বন্ধু না হতে চায় ওর রাস্তার কাটাকে আপনি পরিষ্কার করে দেন। আয় আল্লাহ দয়াময় দয়া করে আমার আনিস খান ভাইয়ের কবরকে নূর আলা নুরানি করে দেবে। আজ যদি সে থাকতো এখানে আসতো, আল্লাহ তার কবরকে নূর আলা নুরানি করে দেবেন, তার মায়ের কবরকে জান্নাতের বাগান করে দেবেন, তার বাপের অন্তরে শান্তি দেবেন। এরকম কত নিরীহ মানুষকে মেরে ফেলেছে আল্লাহ, সবার কবরে তুমি নাজাত দিও আল্লাহ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ আরো দোয়া চাই যারা এই মেহমানদারির জন্য শাক সবজি আলু পটল চাল ডাল যা দিয়েছে এবং মেহনত করে রান্না বান্না করছে, প্রতিটা খাদেমের এবং দাতাদের দানকে কবুল করে নেন। সবাই বেশি বেশি দিয়েছে, আল্লাহ আমাকে যতটুকু দিয়েছেন আমি দিয়েছি, আমারটুকু কবুল করে নেন আল্লাহ। আমিন। বারহাক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কাতার দেন, কাতার দেন, যাদের সুন্নত নামাজ কাতার দিয়ে পড়ে নেন, সুন্নত নামাজ কাতার দিয়ে পড়ে নেন, যাদের উজু নাই দশ মিনিট সময় দেওয়া হচ্ছে, তাড়াতাড়ি উজু করে নেন। আর এই সুযোগে এটা কথাও লাস্টে বলবো।
যারা নিয়ত করে এসছেন যে ভাইজানের হাতে দেবেন, আপনারা ভাইজান এখানে দশ মিনিট আছে, সেই সুযোগে ভাইজানের হাতে আপনারা দিয়ে যান। দশ মিনিটের মধ্যে যাদের অজু নেই অজু করে নিন, যাদের অজু আছে সুন্নত নামাজ পড়ার জন্য কাতার নিয়ে নামাজ পড়ুন। যারা ভাইজানের হাতে দেবেন বলে নিয়ত করেছেন তারা এসে।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল INSAF TV, সত্যের সাথে ন্যায়ের পথে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না।